আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে এসেছি, এটি হচ্ছে আমাদের কাছে বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় একটি দুইশো ছিয়াত্তর ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আর এই টাইমার অটোমেটিক মেশিনটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন এসি এবং ডিসি, অর্থাৎ মেশিনটি বিদ্যুৎ এবং ব্যাটারির সাহায্যে দুইভাবে চালাইতে পারবেন। এবং এই মেশিনটি টাইমার অটোমেটিক, সুতরাং একটি নির্দিষ্ট সময় পর পর এই মেশিনটি অটোমেটিক ঘুরে যাবে। তো ইতিপূর্বে এই মেশিন সম্পর্কে বিস্তারিত আমাদের একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন। আমি আপনাকে ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা দেখাবো কিভাবে এই টাইমারটা সেট করতে হবে। তো তার আগে এই মেশিনটির ভিতরটি একবার দেখাই। তো এই মেশিনের বাহিরে দেখে থাকবেন যেখানে কিন্তু আমরা একটি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করেছি। এই গ্লাস প্রোটেক্টরের কাজ হচ্ছে মেশিনের ভিতরের অবস্থা পর্যবেক্ষণের জন্য এটি সবচাইতে একটি উপকারী জিনিস। আর মেশিনের ভিতরটি যদি আমরা আপনাকে দেখাইতে চাই, তাহলে এই মেশিনের ঢাকনাটি আমরা খুলে ফেললাম। এটি কিন্তু খুলে ফেলা আপনার কাছে খুব ইজি একটা বিষয়। তো এই দেখেন, এখানে কিন্তু দুইশো ছিয়াত্তর ডিমের যে টাইমার অটোমেটিক মেশিনটি বলা হয়েছে, এটি মূলত একশো ছিয়াত্তর পিস হচ্ছে স্যাটার এবং নিচের অংশে একশো ডিমের হ্যাচার। এই সব মিলে এই মেশিনটি হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের একটি টাইমার অটোমেটিক মেশিন। আর এখানে আমরা দুটি চায়না ট্রে ব্যবহার করেছি, প্রতিটি ট্রের ক্যাপাসিটি হচ্ছে অষ্টআশি ডিম। তো অষ্টআশি এবং অষ্টআশি মোট একশো ছিয়াত্তর এবং নিচের অংশে হচ্ছে একশো, এই মোট দুইশো ছিয়াত্তর ডিমের টাইমার অটোমেটিক মেশিন। তো এই মেশিনটি টাইমারের সাহায্যে একটি নির্দিষ্ট সময় পর পর অটোমেটিক টার্নিং হয় এবং এই মেশিনের ভিতরে দেখে থাকবেন যেখানে কিন্তু দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে, একটি ডিসি এবং অপরটি এসি। দুইভাবে চালানোর জন্য দুটি ফ্যান ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে এই মেশিনে আমরা কিন্তু কন্ট্রোলারও দুটি ব্যবহার করেছি, একটি হচ্ছে এসি কন্ট্রোলার আর একটি হচ্ছে ডিসি কন্ট্রোলার। তো আমরা আজকে মূলত আপনাকে দেখাবো যে এই টাইমার অটোমেটিক এই মেশিনটি কিভাবে একটি নির্দিষ্ট সময় পর পর অটোমেটিক ঘুরবে এবং সেই ফাংশনটা আপনারা কিভাবে সেট করবেন, এই ফাংশন সম্পর্কে আপনাদেরকে দেখাবো। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি টাইমার। তো এই টাইমারের কারণেই এই মেশিনটি মূলত একটি নির্দিষ্ট সময় পর পর ঘুরছে, আর যার কারণে এই মেশিনটিকে আমরা টাইমার অটোমেটিক মেশিন বলি। তো এখন আমরা আপনাদেরকে এই টাইমারটা সেটিং করা দেখাবো। তো এই টাইমারে মোট চারটা সুইচ আছে। তো প্রথমে আমরা এই সেট বাটনটা চাপ দিয়ে ধরে থাকবো, তিন সেকেন্ডের মতো ধরে থাকলে এইখানে দেখতে পারতেছেন যেখানে পি থ্রি পয়েন্ট টু আছে। তো এই পি থ্রি পয়েন্ট টুটাকে আমরা আবার সেট বাটনে প্রেস করলে এখানে দেখবেন যে লেখা আছে ওপি। তো ওপি লেখার পরেই যেটি আসছে সেটি হচ্ছে জিরো পয়েন্ট নাইন জিরো, অর্থাৎ প্রতি নব্বই মিনিট পর পর এই মেশিনে যে মোটরটা আছে এটা অটোমেটিক ঘুরে যাবে। আরেকটি খেয়াল করার বিষয়, এখানে যেন এই ডটগুলো যেন তিনটাই থাকে, ঠিক আছে? অর্থাৎ এখানে তিনটা ডট মানে প্রতি নব্বই মিনিট পর পর এই টাইমারটি ঘুরে যাবে। তো এটি আমরা আবার সেট বাটনে চাপ দিব, দিলে কিন্তু এখানে লেখা আসছে হচ্ছে সিএল। তো এইটা এই অবস্থাতেই থাকবে। এরপরে কিন্তু লুপ, লুপ অর্থাৎ হচ্ছে এটি কতবার আপনারা ঘুরাইতে চান, চাইলে এটি সেট করতে পারেন যে এটি দশ বার বা বারো বার ঘোরার পর এই মোটরটা ঘোরা বন্ধ হয়ে যাবে। তো এটি যেহেতু একটি ইনকিউবেটরের জন্য সেট করব, সুতরাং এটি আমাদের প্রয়োজন নেই। তো এরপরে যেটা আমরা করব, এই সেট বাটনটা আবার চাপ দিয়ে ধরে থাকবো, ছেড়ে দিলে এই মেশিনটি আপনার কাছে কিন্তু সেট করা হয়ে গিয়েছে। এবার কিন্তু এখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, অর্থাৎ এটি যে নব্বই মিনিট পর পর কাজ করা শুরু করবে সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো একটু পর দেখবেন যে এখানে এক মিনিট দুই মিনিট করে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো আরেকটা বিষয় আছে যে, তো এইখানে আপনারা অনেক সময় দেখবেন যে আপনারা টাইমারটা খুব ভালোভাবে সেট করেছেন, বাট ট্রেটা কিন্তু ঘুরতেছে না। তো সেজন্য যেটা করতে হবে, এই স্টপ বাটনে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলে, আচ্ছা স্টপ বাটনে যদি আমরা চাপ দিয়ে ধরে থাকি, তো এই জায়গায় কিন্তু অন লেখা আছে, অর্থাৎ এটি কিন্তু ঘুরবে। এখন এখানে যদি কোনো কারণে যদি আপনার অফ লেখাটা থাকে, অর্থাৎ টোটাল ফাংশনটা কিন্তু বন্ধ হয়ে আছে, আপনারা সেট করেছেন বাট এই টাইমারটা বন্ধ অবস্থায় আছে, যার কারণে আপনার ডিমটা কিন্তু টার্নিং হবে না। তো আপনাকে সেই ক্ষেত্রে যেটা করতে হবে, এই টাইমারটা কিন্তু অন অবস্থায় রেখে দিতে হবে, তাহলেই কিন্তু একটি নির্দিষ্ট সময় পর পর আপনার এই জিনিসটা কিন্তু অটোমেটিকলিভাবে ঘুরবে। তো আরেক অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আমার ট্রেটা তো অপোজিট পাশে ঘুরে আছে, তো আমি এই ট্রেটা এই পাশে আনতে পারতেছি না। অর্থাৎ আপনারা এখানে দেখে থাকবেন যে এই ট্রেটা কিন্তু ধরেন যে এই অবস্থায় আছে, কিন্তু আপনি যখন ডিম বসাবেন তখন আপনার প্রয়োজন এই ট্রেটাকে নিচের দিকে বাঁকা করা। তো এটা অনেকে জানতে চান যে ভাই আমি ট্রেটা বাঁকা করব কিভাবে। এখন যেমন এখানে দুই মিনিট হয়েছে, এটা কিন্তু নব্বই মিনিট পর এই ট্রেটা কিন্তু ওই পাশ থেকে এই পাশে চলে আসবে। তাহলে আপনার ডিমটা বসাবেন কিভাবে? আপনি কি নব্বই মিনিট অপেক্ষা করবেন? না, আপনার নব্বই মিনিট অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই। আপনাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে এই যে স্টপ বাটনটা চাপ দিতে হবে। চাপ দিলে পরে এখানে দেখবেন যে ডিমের ট্রেটা কিন্তু সামান্য একটু ঘোরার পর বন্ধ হয়ে গেছে। আপনাকে যেটা করতে হবে, আবার এখানে চাপ দিতে হবে। তো দেখতে পারতেছেন এই যে ডিমের ট্রেটা কিন্তু ঘুরে যাচ্ছে, ঠিক আছে, ডিমের ট্রে কিন্তু ঘুরে গিয়েছে। এভাবে আপনি যতবার চাবেন আপনার ডিমের ট্রেটাকে কিন্তু ঘুরাইতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ডিমের ট্রে কিন্তু ঘুরে যাচ্ছে, এপাশ থেকে ওপাশে ঘুরে যাচ্ছে। তো এটাই হচ্ছে এই টাইমার অটোমেটিক মেশিনের ফাংশন। অনেকে যারা জানতে চেয়েছেন যে মেশিনে কিভাবে কাজ করবে। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, এটা বলে রাখি এটা যেহেতু এসি কন্ট্রোলার, এসি কন্ট্রোলারের বাম পাশে সুইচে হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট শূন্য সেট করা থাকবে এবং ডান পাশের যে সুইচটা আছে নিচের দিকে তীর চিহ্ন, এটাতে সাঁইত্রিশ পয়েন্ট সাত সেট করা থাকবে। এটা হচ্ছে স্যাটারে যখন থাকবে এই অবস্থায় এটি সেট করা থাকবে। আর হ্যাচিং এর সময় আপনার যদি তাপমাত্রা কমানোর প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এভাবেই তাপমাত্রাটা কমাবেন। ঠিক আছে, আজকে এই ছিল হচ্ছে টাইমার অটোমেটিক মেশিনের সেটিং এর ভিডিও। আপনাদের এই মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মেশিনটি আমাদের আজকে চলে যাচ্ছে হচ্ছে নওগাঁর আলামিন ভাইয়ের কাছে। আর এই মেশিনটির দাম কিন্তু আমরা ওপেন করে দিয়েছি আপনাদের জন্য। সেটি হচ্ছে এই মেশিনের দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা আর ডেলিভারি চার্জ হচ্ছে তিনশো টাকা। এই মোট হচ্ছে মেশিনের দাম হচ্ছে ছয় হাজার আটশো টাকা। আর এই মেশিনটির অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে অবশ্যই এক হাজার টাকা অগ্রিম করতে হবে এবং বাকি টাকা কন্ডিশনে আমরা আপনার এই মেশিনটি আপনার জেলা শহরে পৌঁছাই দিব। তো আপনাদের এই ধরনের দুইশো ছিয়াত্তর ডিমের টাইমার অটোমেটিক মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের মেশিনগুলো পাঠিয়ে থাকি। তো এখানে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। আমরা সারা বাংলাদেশে যে কোনো ক্যাপাসিটির মেশিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, অথবা চাইলে আমাদের দোকান আছে এবং আমাদের কারখানা আছে, যেখান থেকে আপনার পছন্দ এসে দেখে বুঝে শুনে তারপর নিয়ে যেতে পারেন। আর ধন্যবাদ সবাইকে। আর এই মেশিনটির হ্যাচিং রেট খুবই ভালো এবং কাস্টমারের সাধ্যের মধ্যে এই মেশিনটি আমরা তৈরি করতেছি। তো এই মেশিনের দামটাও কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। তো আপনাদের এই ধরনের মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।